নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো আটতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজির অপূর্ব জীবন। ছোট বড় তথাকথিত উচ্চ নিচ সকলের জন্যে মাতাজির ছিল সমান অনুভূতি। একজন সংঘে যোগদান করতে ইচ্ছুক, কিন্তু দেখা গেল তার ওজন স্বাভাবিকের চেয়ে কম। হসপিটালের খাবার স্বাস্থ্যকর বলে মাতৃভবনে পাঠানো হলো তাকে। তার জন্যে ভক্তিপ্রাণাজির স্নেহযত্নের অন্ত ছিল না। এমনকি তিনি গান করেন বলে তার ঘরে একটি হারমোনিয়ামও পাঠিয়ে দিয়েছিলেন। একবার নবাগতা এক ব্রহ্মচারিণীকে কালী পুজোর পর মাতাজি বলেছিলেন, তোমার বাবা মা তো দিল্লি গেছেন, তোমার ভাই এখানে একা আছে, তাকে বলো ভাইফোঁটায় যেন সে মাতৃভবনে আসে। ভাইফোঁটার দিন মাতাজি তার ভাইকে কাছে বসিয়ে যত্ন করে খাওয়ালেন। একবার ভুবনেশ্বর কেন্দ্রে একসঙ্গে অনেকে গিয়েছেন, প্রসাদ পাওয়ার পর সবাই ঘরে চলে গেছেন। নবাগতা এক ব্রহ্মচারিণী রান্নাঘরে কয়েকটি অতিরিক্ত পাত্র মাজছেন দেখে মাতাজি নিঃশব্দে তার পিছনে গিয়ে দাঁড়ালেন আর বললেন, আমি তোমাকে সাহায্য করব। তার সঙ্গে সব বাসন মেজে ধুয়ে মুছে যথাস্থানে রেখে তাকে নিয়ে তবে বিশ্রাম করতে গেলেন। সেবা প্রতিষ্ঠানে নার্সিং পাঠরতা তিন চারজন মেয়ে এক বিকেলে প্রথম এসেছে মাতৃভবনে মাতাজির কাছে। কাউকে চেনে না তারা। মাতাজির কাছে গিয়ে প্রণাম করলে মাতাজি যখনই শুনলেন ক্লাসের শেষে তারা এসেছে, সঙ্গে সঙ্গে সেবিকাকে টাকা দিয়ে বললেন, ওদের জন্যে গরম গরম চপ নিয়ে এসো। তার মধুর আচরণে অপার্থিব ভালোবাসায় বাঁধা পড়ে গেল তারা। তাদের মধ্যে একজন আজ সারদা মঠের সন্ন্যাসিনী। নবাগতা এক ব্রহ্মচারিণী সকালে ঠাকুর ঘর ঝাঁট দিচ্ছেন। একটু একটু শীত পড়েছে, অথচ খুব বেশি গরম কাপড় নিয়ে আসেননি তিনি। মাতাজি এসে নিজের গা থেকে গরম চাদর খুলে তার গায়ে জড়িয়ে দিলেন। মুখে মধুর হাসি। ব্রহ্মচারিণীর অনুভব হলো তিনি নিজের জননীকেই পেয়েছেন।
একবার এক ব্রহ্মচারিণীকে রাতে ডিউটি দিতে বলায় তিনি জানান, পরদিন সকালে তার বেবি ক্লিনিকে ডিউটি আছে। তার ভয় রাত জাগলে সকালে যদি ক্লান্ত হয়ে কাজটি ঠিকমতো করতে না পারেন। মাতাজি তাকে বলেছিলেন, তুমি অসুস্থ হলে তোমার মা সারা রাত জেগে তোমার সেবা করে পরদিন বাবার জন্যে রান্না করে তাকে অফিসে পাঠাননি? ব্রহ্মচারিণী বুঝতে পারলেন দৃষ্টিভঙ্গির এই পার্থক্যই মাতাজিকে এত মহান করেছে। মাতাজিকে তার নিজের জন্যে কেউ কোনোদিন কিছু চাইতে দেখেননি। সব সময় অন্যদের কথাই ভাবতেন, বিশেষত যারা তার কাছে আছেন তাদের কিছু অসুবিধা হচ্ছে কিনা সব সময় খোঁজ নিতেন। ভক্তিপ্রাণাজির জীবনের অন্যতম বৈশিষ্ট্য নিয়ম অনুবর্তিতা। তাকে দেখে ঘড়ি মিলিয়ে নেওয়া যেত। রাতে ঘুমোতে যত দেরি হয়ে থাকুক, ভোরবেলা ঠাকুর ঘর খোলার সময় তিনি উপস্থিত থাকতেন। হসপিটালের দিনরাত ব্যাপী কর্মপ্রবাহের মধ্যেও ভোরে স্তবপাঠ, সন্ধ্যায় আরতি ও ভজন, জপ ধ্যান কিছুই বাদ যেত না তার। সেই ধারা মাতাজি মাতৃভবনে সুপ্রতিষ্ঠিত করে গিয়েছেন। সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের ক্লাস নিতেন বেলা তিনটের সময়। স্বামীজির কোনো বই বা আর কিছু পড়ে শোনাতেন। ক্লাসে আসতেই হবে, হসপিটালে ডিউটি করে ক্লান্ত বা এমন কোনো অজুহাত দেখানো যেত না। একবার এক ব্রহ্মচারিণী ক্লান্তির কথা জানালে মাতাজি বলেছিলেন, স্বামীজির কথা পড়লে শুনলে শোয়া মানুষ উঠে বসে, বসা মানুষ উঠে দাঁড়ায়, দাঁড়ানো মানুষ দৌড়ায়, আর দৌড়ানো মানুষ থামে না। আর তুমি কিনা বলছো ঘুম পাচ্ছে। হসপিটালে কখনো গুরুত্বপূর্ণ বিষয় মিটিং হলে বড় বড় অফিসাররা আসতেন। অনেক আলোচনা হলেও শেষে যিনি প্রেসিডেন্ট তিনি বলতেন, অনেক কথাই তো হলো, এবার বড় মা যা বলবেন আমরা তাই মেনে নেব। বাস্তবিকই মাতাজি যা সিদ্ধান্ত নিতেন সকলে এক বাক্যে মেনে নিতেন। একদিন মাতৃভবনের দরজা খুলে দেখা গেল একটি সদ্যজাত শিশুকন্যাকে কেউ ফেলে রেখে গেছে। বড়মা তাকে একজনের কাছে রাখলেন, তার সব দায়িত্ব নিলেন। সে বড় হয়ে লেখাপড়া শিখে হসপিটালে ভালো কাজ করত। মেয়েটি একদিন মাতাজির মুখের উপর খুব উদ্ধতভাবে নানা কথা বলে।
উপস্থিত সকলে ক্রুদ্ধ হলেও মাতাজি শান্তভাবে বলেছিলেন, ওর যা আছে ও তাই আমাকে দিল, আমার যা আছে আমাকেও তো তাই দিতে হবে। ওর জন্যে করেছি বলেই যে ও আমাদের এখানে কাজ করবে, এ আমরা কেন আশা করব? একবার এক পেশেন্ট মারা গেছে, হসপিটালে উন্মত্ত জনতা এসে চিৎকার করছে। মাতাজি বেরিয়ে এলেন, কাউকে সঙ্গে নিলেন না, একাই চলে গেলেন তাদের কাছে। বললেন, বাইরে চলুন, হসপিটালের ভিতর গন্ডগোল নয়, এখানে আমার মেয়েরা আছেন। গিয়ে কিছুক্ষণ কথা বলতেই সবাই শান্ত হয়ে চলে গেল। এমনই ছিল তার ব্যক্তিত্ব। নমস্কার।